আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় জনগণ, আজ আপনাদেরকে দেখাবো সৌদি আরবের বৃষ্টির দৃশ্য। আসলে সৌদি আরবে সচরাচর বৃষ্টি হয় না, বজ্রপাতও হয় না। তো আসলে আমি গত 2 তারিখ, 2 সেপ্টেম্বর, গতকাল রাতেই এই বৃষ্টিটা হয় মগরিবের পর। তো এই জায়গা হচ্ছে আয়েশা মসজিদের, মক্কা আয়েশা মসজিদের অপোজিটে। এই দেখেন, মেইন রোডের কিন্তু গাড়িগুলো যাচ্ছে, দেখা যাচ্ছে অনেকগুলো পানি কিন্তু গাড়ির একেবারে অর্ধেক পর্যন্ত চলে এসেছিল। প্রায় 1 ঘন্টার মতো বৃষ্টি হয়। তো এই দেখেন কি অবস্থা, প্রায় সাগরের মতো হয়ে গেছে। আর মক্কায় হচ্ছে, সৌদি আরবে বিশেষ করে পানি নিষ্কাশনের তেমন একটা ব্যবস্থা নেই, কারণ সচরাচর এখানে বৃষ্টি হয় না। এই জন্য পানি সাধারণত একটু বৃষ্টি হলে পানি জমে যায়। আর কালকে হচ্ছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বৃষ্টি হয়েছে, প্রায় 1 ঘন্টার মতো। সৌদি আরবে আমি অনেক সময় দেখি বছরে একবার দুইবার বৃষ্টি হয়, 5 মিনিট বা 10 মিনিট, এর বেশি বৃষ্টি হয় না তেমন একটা। আর গতকাল হচ্ছে অনেক বেশি বৃষ্টি হয়েছে, 2 সেপ্টেম্বর 2024। আসলে অনেক বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলো পানি জমে গেছে। আর অনেক গাড়ি দেখেন, এখানে অনেকগুলা, দুই তিনটা গাড়ি প্রায় নষ্ট হয়ে গেছে। আর আমি ড্রাইভে ছিলাম, তো রাস্তার পাশে দাঁড়িয়ে যাই, আর আমি রিস্ক নেই নেই। তারপর পানি একটু কমার পর আবার আমি আমার বাসায় চলে যাই। প্রায় 1 ঘন্টার মতো আমি রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম। এরকম পানির মধ্যে যাওয়া কিন্তু অনেক রিস্ক। মেশিনের মধ্যে, ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে গেলে আবার সমস্যা। আর বিশেষ করে